রাষ্ট্র বিনির্মাণে সহায়ক ভূমিকা পালন করবে রায়পুরের জনগণ। জেড এম নাজমুল ইসলাম মিঠু। চট্টগ্রাম বিভাগের লক্ষ্মীপুর জেলায় ছয় সেপ্টেম্বর রোজ শনিবার রায়পুর উপজেলা বিএনপির বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। রায়পুর সদর মার্চেন্ট স্কুল প্রাঙ্গণে সকাল আট ঘটিকায় শুরু হয়। রায়পুর উপজেলা বিএনপির সদস্য ও কর্মীদের স্বতঃস্ফূর্ত ভোটে রায়পুর উপজেলা নির্বাচনে ছাতা প্রতীকের স্বচ্ছ ব্যালট এ সভাপতি নির্বাচিত হন জেড এম নাজমুল ইসলাম মিঠু। রাজনীতি পথ চলা তিনি ছিলেন সাবেক চেয়ারম্যান তিন নং ওয়ার্ড ইউনিয়ন, লক্ষ্মীপুর দুই আসনের তিন নং ইউনিয়ন সভাপতি বিএনপি, বর্তমান রায়পুরা জেলা বিএনপির সভাপতি জেড এম নাজমুল ইসলাম মিঠু। আমাদের প্রতিনিধিদের পাঠানো বিস্তারিত ভিডিও ফুটেজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের মাধ্যমে আমার সকল কাউন্সিলর এবং বিএনপির সকল নেতাকর্মীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সকলের আন্তরিক প্রচেষ্টায় দীর্ঘ ও প্রায় আট বৎসর পরে রায়পুর উপজেলা বিএনপির একটি অত্যন্ত শান্তি শৃঙ্খলার সহিত একটি বর্ণাঢ্য সম্মেলন অনুষ্ঠিত হলো, যেটা আসলে আমরা হয়তো আগে কল্পনা করিনি। আপনারা দেখেছেন অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে কাউন্সিলরদের জন্য একটি বিশাল বর্ণাঢ্য যে ব্যবস্থা করা রাখা হয়েছিল, তারা সেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে বসে আমাদের প্রথম অধিবেশন শেষ করেছে এবং পরবর্তীতে যে কাউন্সিল অধিবেশন সেখানেও তারা সেই কাউন্সিল অধিবেশনেও তারা যথাযথভাবে ভোট দিয়েছে। আমাদের ভোটের পার্সেন্টেজের পরিমাণও প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলবো আমরা, হান্ড্রেড নিরানব্বই বা নিরানব্বই দশমিক ফাইভ পয়েন্ট উপস্থিত ছিল, ভোট দিয়েছেন। দু একজন হয়তো অসুস্থতার কারণে দিতে পারেন নাই। আসলে সকলের মধ্যে যথেষ্ট যথেষ্ট স্বতঃস্ফূর্ততা ছিল, যেহেতু আমরা আসলে দীর্ঘ প্রায় আঠারো বৎসর ফ্যাসিস্ট হাসিনার কারণে রাজ এইভাবে উন্মুক্তভাবে রাজনৈতিক সভা সমাবেশ বা সম্মেলন করতে পারিনি, বা আমাদের দেশের মানুষ বিএনপি নেতাকর্মীরা বিগত নির্বাচনগুলোতে ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না, যেহেতু অনেক সময় দিনের ভোট রাতে হয়েছে বা বিনা ভোটে এমপি হয়েছে, তো মানুষ কিন্তু উদ্গ্রীব ছিল, অপেক্ষায় ছিল কবে তারা ভোট দিতে পারবে। তো আমরা বিএনপি গণতান্ত্রিক দল এবং সেই দলের ভিতরে যে গণতান্ত্রিক চর্চা আমরা শুরু করেছি, সেই গণতান্ত্রিক চর্চার অংশ হিসেবেই তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, তাদের পছন্দের প্রার্থী এবং প্রতীকে ভোট দিয়েছে এবং অত্যন্ত সুন্দর একটি সম্মেলন হয়েছে বলে আমরা মনে করছি। আমার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি আমার অনেক সিনিয়র, তিনি একটানা প্রায় তেত্রিশ বৎসর রায়পুর জেলা বিএনপি সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমরা আসলে প্রবীণরা যাবে, নবীনরা আসবে, এটাই পৃথিবীর নিয়ম এবং এটাই আজকে হয়ে আসতেছে। আজকে সারা বিশ্বে তরুণ নেতৃত্ব সৃষ্টি হচ্ছে এবং তার নির্ভর রাজনীতি শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় হয়তো রায়পুরের কাউন্সিলররা ওনাকে ভোট না দিয়ে আমাকে ভোট দিয়েছেন। তো আমি তারপর আশা করবো উনি যেহেতু আমাদের সিনিয়র, অনেক দিন বিএনপি করেছেন, ওনার অনেক অভিজ্ঞতা আছে, ওনার অভিজ্ঞতাগুলো শেয়ার করে ওনার পরামর্শ নিয়ে এবং ওনার সঙ্গে সাথে নিয়েই আমরা আগামী দিনে এই বিএনপিকে আরও বেশি সুসংগঠিত করার চেষ্টা করবো আমি।